ধরে নেন আমাদের মাহফিলের সভাপতি মসজিদ মাদ্রাসার সভাপতি ওনার একটা গরু ছিল ওই গরু মাঠে ছেড়ে দিয়ে এসেছে তুই যা মনে চাই খাওয়া সুবিধে নেই হঠাৎ করে পাশ থেকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুর পিছু নিয়েছে গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে গরু দৌড়াই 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 হঠাৎ চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারবো না জমিনের মধ্যে লাফ দিয়েছে গরু কাদার মধ্যে পুঁতে গিয়েছে আর উঠতে পারে না উঠার চেষ্টাও করে না বাঘ ও গরুকে ধরার জন্যে যেহেতু পিছু নিয়েছিল বাঘ লাফ দিয়েছে গরুর ধরার জন্যে কিন্তু বাঘের দৌড়ের গতিবেশী থাকার খেলা কারণে গরুকে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েস কয় হাত ওর হাত পাপ সব আটকে গেছে কাদার মধ্যে এমন কাদা আছে না নাই যত উঠতে যায় তত জড়িয়ে যায় যত ছাড়াতে চায় তত জড়িয়ে যায় এখন মাঝে মাঝে দেখবেন যে ইঁদুর মারার জন্য আঠা উঠেছে উঠেছে না এরম বইয়ের মতো আঠা লাগানো থাকে ওইটা এরকম করে মেলিয়ে রাখলে ওইটাই ইঁদুর আটকে যায় যত ছাড়াইতে চাই তত জড়াই যায় বলেন ঠিক না বে এই কাজগুলো করা যাবে না এভাবে ইঁদুর মারা যাবে না সকল বলেছেন যে এইভাবে দূর হত্যা করা যাবে না আল্লাহর নবী বিনা কারণে কোনো প্রাণী তো দূরের কথা গাছের নিষেধ করেছেন তবে যদি কেউ অনিষ্ট করে মানুষকে যদি কেউ আক্রমণ করে মানুষকে যদি কেউ ক্ষতি করে সেই প্রাণীগুলো মারার অধিকার দিয়েছেন যদি ক্ষতি না করে তাইলে মারা যাবে না এবং সেই মারাটাও যেন এমন না হয় যে তিলে তিলে কষ্ট পেয়ে মারা যায় ওই ভাবে মারার বিধান ইসলামে নাই মনে থাকবে চাই হোক জড়িয়া গিয়েছে কিসের মধ্যে কিসের মধ্যে কাদার মধ্যে গরুর কোন চিন্তা ছাড়া কি করতিছে জাবর কাটাছে বাগের মাথা গরম হয়ে গেছে কর ভাই আই জাবর কাটাইছ তো ভাই কি হইছে ভাই এই রাম কশি কে ভাই রাগ কশি কে মানে গরু তো তার কথা তো এরকম হবে নাকি রাগ কশি কেন ভাই এই রাগ করবে না কেন আরে গরু আমি যদি তোরে ধরে ফেলতাম তাহলে তোরে খাইতাম তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস কিন্তু তুই যদি দৌড়াই পালিয়ে যাতিস তাইলে তুই দৌড়ায় পালিয়ে যেতে পারতিস আর আমিও তোরে ধরতে পারতাম না দুইজনই বেঁচে থাকতাম কিন্তু এমন একটাই আকাম ওরে সরে যে এখন এই কাদারের মধ্যে তুমিও মারবা আমিও মারবো তা তাতে কি ভাই গরু তুই আসলে মানুষ এই গরু তাতে কি মানে মারা যাব তোর কোনো দুশ্চিন্তা নেই আচ্ছা সেইটা বাদ এই বিপদের মধ্যে তুই যাবর কাটাচ্ছিস কোন কোনভাবে তোর কেন কেন দুশ্চিন্তা হয় না এই বিপদের মধ্যে যাবর কাটাইনো আসে কেমনে গরু গরু কয় ভাই তুমি তো জানো না আমার যিনি মালিক তিনি মসজিদের সভাপতি মাদ্রাসার সভাপতি মাহফিলের সভাপতি এই সভাপতি আজকে ওয়াজ মাহফিল হচ্ছে বলে ওইখানে আসে নামতেও পাইতেছে না আসতেও পাইতেছে না বিপদে পড়লো কিছু করার নে আর এর মধ্যে তুমি আমার পিছু নিয়েছ কি করিস আমার পিছু নিয়েছ আমার এ আটকালে আমি কাঁধার মধ্যে বুদ্ধি করে লাভ দিলাম কারণ হল আমার মালিক মাহফিল শেষ করে যখন বাড়িতে আসবে আসার পরে টর্চ লাইট মারবে গোয়ালের মধ্যে যখন দেখবে আমি বাড়িতে ফিরি নাই তখন উনার সন্তান আরো দলের জেলা সাঙ্গা পান্দা সাঙ্গ পাঙ্গ আছে ওদেরকে নিয়ে খুঁজার জন্য আসবে এসে খুঁজতে খুঁজতে যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন এখানে আমারে তো উদ্ধার করবে আর তোমারে তোমার বাড়াইয়ে দিয়ে তারপরে যাবে ঠিক না बैठे আমারে উদ্ধার করবে আর তোমারে এখানে পিটায়ে পিটায়ে পুতে রেখে কবর দিয়ে তারপরে যাবে কারণ তুমি আমারে ধরার চেষ্টা করেছিলে তোমার এত বড় সাহস কি করে হলো কোথ থেকে এলে তুমি কেন এত বড় সাহস করলে এই জন্য অপেক্ষায় থাকো এইবার বলো বাঘ ভাই আমার তো মালিক আছে তোমার তো মালিক নাই তোমার উদ্ধার করার লোক নাই ঠেকানোর লোক নাই আমার মালিক আসবে উদ্ধার করবে আর তোমারে খবর দেবে এরপরেও কি আমি জাবর কাটাবো না ঠিক না জাবর কাটাই আমরা জেলখানায় গেলু জাবর কাটাই আমরা রিমান্ডে গেলু জাবর কাটাই আমরা ফাঁসিতে ঝুললে জাবর কাটাই কারণ আমরা জানি আমাদের আসেন কে তিনি উদ্ধার করবেন দেখেন হাতি ঘোড়া গেল তল ছাত্ররা বলে কত জল ঠিক না কত নির্যাতন কত চলুক কত পেশন কত ন্যায় কতর ঈমান আমির হামজার মতো মানুষ 3টা বছর কারাগারে থাকলো মামুনুল হককে সুজা মানুষটারে কুজা করে ফেলা হলো শফিকুল ইসলাম মাসুদ দেলার হুসাইন শাহ দেলার হুসাইন সাইদিব, 13টা বছর কারারুদ্ধ থাকলো এমন কি সেই মানুষটাকে কারাগারে রেখেও নিশ্চিন্ত হতে পারে নাই অবস্থাটা এমন একবার সারারাজিক জিজ্ঞাসা স্যার জিজ্ঞাসা করতেছে এর সাত শিকদার খেছেন নাকি ছাত্ররা বলছে স্যার ভালো করে এই চিনি বলছে কেমন ছেন বলছে এর সাত শিকদার হইল বাপের বেটা কের বেটা কয় বাপের বেটা বুঝলেই তো ট্যাঙাই দেশ চলি গেস মারা যাওয়ার পরে হ্যাঁ চলি গেস তো কি ওই তো বাপের বেটা কি করে আরে বাবা এত বড় পালোয়ান যে মইরি গেছে

এই জন্য আমাদের ভাইরা নির্যাতন নিষ্পেশন দেলোয়ার দেলোয়ার হুসাইন সাইদির কথা বলছিলাম এই মানুষটারে তেরো বছর কারাগারে রেখেই খান্ত হলো না চিন্তা করলো যে যদি কোনোদিন দিন আবার বের হয় ওই ওই ওইটার মতো যে যদি আবার উঠে দৌড় যদি কোনো দিন বের হয় এই জন্য কি করো তাড়াতাড়ি করে বের করো হাসপাতালে নিয়ে যাও সুস্থ মানুষটার ইনজেকশন পুশ করে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে বলেন ঠিক কেনা আমার ছাত্র জনতা রাজপথে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই মানুষগুলো যখন বুক পেতে দিয়েছে আমার পুলিশ বাহিনী তাদেরকে এমন অযোগ্য তৈরি করা হয়েছিল সেই অযোগ্য বাহিনীটা তারা ভালো কিছু করতে পারুক আর না পারুক আমার আবু সাইদের বুকে গুলি করলো এই শান্ত শিষ্ট ভদ্র ছেলেটা একজন ছাত্র ছাত্র মানুষের বুক গুলিবিদ্ধ হয়ে গেল আস্তে করে রাজপথে পড়ে গেল মৃত্যুর কোলে ঢলে পড়ল আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন ছাড় দেন ছাড় দেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিন ছেড়ে দেন না ঠিক না ঠিক আবু সাইদের ওই গুলির কারণে আজকে যারা এই সময় যারা চিন্তা করেন রাজপথে নামব আমি বলি ষোলোটা বছর চেয়ারে ছিলেন অন্তত ষোলোটা মাস ঠান্ডা থাকেন ঠিক না ঠিক আবার যারা নির্বাচন চাই তাদেরকেও বলতে চাই 16টা বছর যেহেতু ভোট দিতে পারেন নাই মাঠে যেতে পারেন নাই 16টা মাস আপনাদের ঠান্ডা হইলেও অসুবিধা কোথায় ঠিক কথা কয় না ঠিক খলিলাফালাফিলাফাফি দেশটাকে একটা পর্যায় নিয়ে দরকার আছে না না নেত্রী যদি গতকালকে যুব ছাত্র দলের ছাত্র লীগের এই আন্দোলনে ভktirতা না দিত তাহলে বাংলাদেশে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতো না